এই বাড়িতে নতুন কেউ আসুক, আমরা তিন ভাই, তিন ভাইয়ের তিনটা বউ, সঙ্গে বাবা, এই বাড়িটা আবার নতুন করে হাসি খুশিতে ভরে উঠুক।
ঠিক তাই, তুই আর অমত করিস না আরমান, প্লিজ।
ভাইয়া আচ্ছা ঠিক আছে।
I think আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি।
You just shut up. কত বড় আস্পর্ধা তোর, কত বড় সাহস, তুমি কি বলছো এগুলি?
আরমান।
জি বাবা।
তুমি এক কাজ করো, ওই রিসোর্টটা এক সপ্তাহের জন্য বুকিং দাও, আর টিকিটটাও কেটে ফেলো।
জি বাবা।
কামরুলকে পাঠাও, টিকিট নিয়ে আসবে।
না বাবা, সমস্যা নাই, আমরা আছি না, আমরা ব্যবস্থা করে ফেলবো না।
সে কেন বারবার শুধু তোমাকেই বিরক্ত করছে, হুমকি দিচ্ছে? ওই আমাকে তো কোনো হুমকি ধামকি কিছু দিচ্ছে না, অথচ সে আমাদের বিয়েটা বন্ধ করতে চায়। কি অদ্ভুত বিষয় বলো তো।
এমনও তো হতে পারে সে তোমাকে চায়, কিন্তু কোনোভাবেই তোমাকে কন্ট্রোল করতে পারছে না, তোমাকে কিছু বলতে পারছে না, তাই বারবার আমাকে হুমকি দিচ্ছে বিয়েটা বন্ধ করার।
এটা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার।
সত্যি সত্যি ওই মেয়ে যদি আমার মেয়েটার কোনো ক্ষতি করে ফেলে, আমার তো ভেতরে ভয় ঢুকে গেছে, আমার মাথায় কিছু কাজ করছে না। আচ্ছা তুমি আমাকে এখন বলো তো আমি কি করব, তুমি একটা বুদ্ধি দাও।
আচ্ছা রিনা, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
আমরা থানায় গিয়ে একটা জিডি করতে পারি। কিন্তু থানায় গিয়ে আমরা বলবো যে একটা ফোন থেকে ক্রমাগত তোমাকে হুমকি দেওয়া হচ্ছে, তোমাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। এই গ্রাউন্ডে তো অবশ্যই একটা জিডি হতে পারে।
হুম, কিন্তু কাজটা কি ঠিক হবে?
মানে কেন ঠিক হবে না?
এমন যদি হয় যে সে আমাদের খুব কাছের, কিন্তু আমরা তাকে ধরতে পারছি না, এটা হলে তো বিষয়টা খুব খারাপ হয়ে যাবে।
রিনা, ক্রিমিনাল is criminal, সে যেই হোক। এখন এসব চিন্তা করলে তো আমাদের হবে না, আমাদের তো খুঁজে বের করতে হবে যে এখানকার অ্যাকচুয়াল ক্রিমিনালটা কে। এই মুহূর্তে জিডি করা ছাড়া আমার মাথায় আর কিছুই আসছে না।
এরপরেও যদি আমরা ধরতে না পারি, তখন যদি ও আরো বড় ধরনের কোনো অ্যাটেম্প নেয়, আমার আমার মেয়েটা যদি অনেক বড় ক্ষতি করে ফেলে, আমার মেয়েটাকে মেরে ফেলে, তখন আমি কি করব?
আহা, এত টেনশন কেন করছো? আরে আমি তো আছি, আমার উপর ভরসা রাখো। যেভাবে হোক আমি সে মেয়েকে খুঁজে বের করব। আপাতত তোমরা একটুখানি সাবধানে থেকো। ঘরের দরজা জানালা সবসময় বন্ধ রাখবে এবং সবসময় একটু চোখে চোখে রাখবে যে কেউ কোথাও দিয়ে তোমাদেরকে ফলো করে কিনা।
আমার মনে হয় আমাদের আরেকটু ভাবা উচিত।
কি ভাবার কথা বলছো
দেখো ফাহিম, ওই মেয়েটা আমাদের ঘর পর্যন্ত চলে এসেছে। সে চাইলেই কিন্তু আমার রিমির ক্ষতি করতে পারত, কিন্তু সে সেটা করেনি। সে তার পরিবর্তে পুতুলকে চুবিয়েছে। আর এর কারণ কি জানো? প্রথমবার বলে সে কনসিডার করেছে, এবং ফোনে মেয়েটা আমাকে এই কথাই বলেছে। এরপর আমার মনে হয় সে কনসিডার করবে না। আমরা যদি বিয়ে করে ফেলে তাহলে তো মনে হয় যে আমি বিপদে পড়ে যাব আমি। তাই আমি বলি কি ফাহিম, আমাদের এই বিয়েটা না আর একটু ভেবে দেখা দরকার।
রিনা? তুমি এত চিন্তা কেন করছো? আমি তো বললাম আমি দেখছি। আরে এই মেয়ে কয়দিন লুকিয়ে থাকবে, ওকে ধরে ফেলবো না আমি?
তুমি আর কিভাবে দেখবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মেয়েটাকে নিয়ে না আমি খুব টেনশন আছি, মনে হলো যে খুব বিপদে পড়ে গেছি। না না, এই বাড়ি এখন ওর জন্য নিরাপদ না। ওকে কয়েকদিনের জন্য ওর দাদুর বাসায় রেখে আসি।
দেখো রিনা, তুমি এটা করতেই পারো। তুমি তোমার মেয়েকে দাদুর বাসা রেখে আসতে পারো, তাতে কি হবে? ওই মেয়ের তো সাহস বেড়ে যাবে, ও বুঝে যাবে যে তুমি ভয় পেয়ে গেছো, তখন সে আরো অন্য পলিসি বের করবে। এইভাবে সমাধান হবে না।
তাহলে এখন আমরা কি করব?
আমরা যে ভয় পেয়েছি এটা ওই মেয়েকে বুঝতে দেওয়া যাবে না। ওই মেয়েকে পাত্তা দিলে ও মাথায় চড়ে বসবে, ও আরও বেশি ভয় দেখাবে। এরপর যখনই সে ফোন করবে তুমি স্ট্রেট তাকে বলবে যে আমরা এই বিয়েটা করছি, ও যা কিছু করতে পারে করুক। এই ফাঁকে আমরা থানায় একটা জিডি করে রাখবো, পুলিশকে ইনফর্ম করে রাখবো, পুলিশ নিশ্চয়ই এর মধ্যে তাকে ট্র্যাক্স করে ধরে ফেলবে। তুমি ভয় পেও না এই বিষয়ে।
হুম।
রিনা, তুমি আমি যেখানে এক আছি সেখানে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না।
বাবা তোমাদের সাথে নিয়ে এত বড় একটা নাটক করলেন, তুমি একবারও আমাকে বললে না।
বললে কি হতো?
বললে কি হতো, এত টেনশন করতাম না।
তোমাকে বললে তো আর এই নাটকটাই হতো না। তখন কি আর নোমান ভাই আসতো?
সেজন্য বাবা সবাই কিভাবে টেনশনে ফেলবেন?
কেন টেনশন করছিলে?
আমি তো মনে করেছিলাম সত্যি সত্যি বাবার অবস্থা অনেক খারাপ।
খারাপ হলে তো ভালোই, বাবা মারা যেত। তোমরা সব ভাই বোন মিলে মারামারি করে বাবার সব সম্পত্তি ভাগযোগ করে নিতে।
এটা তুমি কি বলছো লিসা? আমরা কেউ চাই যে বাবার খারাপ কিছু হোক?
সেটা যদি নাই চাও তাহলে বাবার সাথে মিসবিহেভ কেন করতে গিয়েছিলে? তোমার জন্য তো বাবার খারাপ কিছুও হতে পারতো। এটা জাস্ট একটা সিমটম, এর থেকে খারাপ কিছু হলে কি করতে?
আমি জানি না, এটা আমি কখনোই চাইনি।
আমাদের বাবাকে কতটা প্রয়োজন সেটা এখন বুঝতে পারছো?
প্লিজ লিসা, এভাবে বলো না। বাবা নেই এটা তো আমি ভাবতেই পারি না।
যদি সেটাই মনে করে থাকো তাহলে বাবার সাথে এভাবে খারাপ আচরণ করা তোমার একদমই উচিত হয়নি। শোনো আমান, তুমি যদি নিজের স্বার্থ উদ্ধার করতে চাও তাহলে বাবাকে বাঁচিয়ে রেখেই তোমাকে এই স্বার্থ উদ্ধার করতে হবে।
তবে বাবা এক্সপায়ার করলে সেটা আলাদা হিসাব, তখন তোমাদের প্রাপ্য অনুযায়ী যে যতটুকু পাবার সে সেটা পেয়ে যাবে। এখন তুমি কি চাও সেটা বলো।
আমি চাই না বাবার কোনো ক্ষতি হোক। আমি চাই বাবা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকুক, অনেক দিন বেঁচে থাকুক।
বাবা তো বলেছিলেন তার সব ছেলেরা এলে বাবা তাদের সাথে কথা বলবেন, আর বাবা তো নোমানের জন্যই অপেক্ষা করছিলেন, নোমানও চলে এসেছে। এখন নিশ্চয়ই বাবা এটার একটা সুষ্ঠু সমাধান করবেন।
লিজা প্লিজ, আমি আর এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না।
কি বলছো তুমি? টাকা না পেলে তো আমাদের এখানেই থাকতে হবে, আমরা তো আর আমেরিকা যেতে পারবো না। আর আমাদের যা কিছু আছে সব তো ব্যাংকের কাছে আটকা। ঋণ পরিশোধ না করতে পারলে সব কিছু তো অকশনে চলে যাবে।
অকশনে গেলে যাবে, আমার তাতে কোনো আপত্তি নেই। বাবার কোনো ক্ষতি করে আমি কোনো প্রাপ্তি, কোনো লাভ তার পক্ষে আমি নই।
কিছুই তো পাবে না, যা আছে সেটাও হারাবে। সব কিছু হারিয়ে আমরা সর্বশান্ত হয়ে যাব। দেখবে আমাদের আর কিছুই থাকবে না।
তুমি থাকবে তো?
আমার নিয়তি তো তোমার সাথেই বাধা, তোমাকে ছাড়া আমি কোথায় যাব?
বিশ্বাস করো লিজা, তুমি বাবা তোমরা দুজন থাকলেই চলবে। আমি আমার এই জীবন আর কিচ্ছু চাই না, কিচ্ছু না।
তাহলে এখন কি করবে?
আমি জানি না কি করব। আমি কোনো কিছু ঠিক করিনি, এখন এই বিষয়ে চিন্তা করিনি। লিজা প্লিজ, আমি এসব বিষয়ের কথা বলতে চাচ্ছি না।
বিষয়টা যতটা স্বাভাবিক মনে হয়েছিল আসলে কিন্তু ততটা স্বাভাবিক না। তার ফোনে হুমকি দেওয়া পর্যন্ত মেনে নেওয়া যায়, কিন্তু বাড়িতে এসে এই ধরনের একটা কাজ করে যাবে না, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না।
তুমি ভেবে দেখো বাবা, আমাকে বাইরে যাবার কথা বলে সে বাড়িতে এসে হামলা করেছে। আমাকে ভয় দেখানোর জন্য সে কিভাবে পরিকল্পনাটা করেছে।
তোরও কিছুটা গাফিলতি আছে রিনা, তোর এইভাবে দরজা খুলে রেখে বাইরে যাওয়াটা কখনোই ঠিক হয়নি। তোকে আরও সাবধান হওয়া উচিত ছিল। পরবর্তীতে কিন্তু খুব সাবধান থাকবে যেন দরজা খোলা রেখে বা কাউকে না রেখে তুমি বাড়ি থেকে বেরোবে না, ঠিক আছে?
আসলে এরকম একটা ঘটনা ঘটবে আমি তো জানতামই না। আমি কি জানতাম যে ওই মেয়ে বাড়িতে ঢোকার জন্য উৎপেতে আছে?
এবং তো হতে পারে যে সেই মেয়েটা এই কাজটা করেনি, সে না এসে অন্য কাউকে দিয়ে এই কাজটা করে গেছে।
না আঙ্কেল, এমনও তো হতে পারে যে মেয়েটা রিনাকে ফলো করেছে, রিনা যখন কফি শপে গিয়েছে সেখান থেকে ফলো করে বাসা পর্যন্ত এসেছে, তারপর পুরো বিষয়টা কনফার্ম করে সে ফোন করে তাকে হুমকি দিয়েছে।
এক্স্যাক্টলি, কাজটা কিন্তু সহজ না। একটা মানুষ কতটা সিরিয়াস হলে এই ধরনের কাজ করতে পারে। হয় তাকে উন্মাদ হতে হবে, না হলে সাইকো।
সে উন্মাদ না বাবা, সে জেনে বুঝে কাজটা করেছে। সে কোনোভাবেই চায় না যে আমাদের বিয়েটা হোক।
না না না, আমিও বুঝতে পারছি না যে কে যে কে আমাকে এইভাবে চাচ্ছে এবং কে চাচ্ছে যে আমাদের বিয়েটা না হোক।
আচ্ছা, এমন কি হতে পারে যে কোনো মেয়ে যে সে তোমাকে চায় না, আবার তুমি রিনাকে বিয়ে করো সেটাও চায় না, তার মানে সে কোনোভাবেই তোমার ভালোটা চায় না, এরকম কেউ কি আছে?
আমি আপনার কথা বুঝতে পারছি না। আমিও প্রথমে সন্দেহ করেছিলাম যে এই ঘটনাটা কি আমার এক্স ওয়াইফ করাচ্ছে কিনা, বাট সে কিন্তু এই টাইপের মেয়ে নয়, এটা সে কখনো করবে না। এবং তারপরও আমি নিশ্চিত হওয়ার জন্য আমি কিন্তু খোঁজ খবর লাগিয়েছি এবং সেখান থেকে আমি জানতে পেরেছি যে সে এই কাজটি করেনি।
হুম, খুব চিন্তার কথা।
এখন আমাদের কি করা উচিত বাবা?
ফাহিম বলছিল থানায় একটা জিডি করবার জন্য, তুমি কি বলো?
হ্যাঁ, জিডির কথাটাও আমি ভেবেছি, কিন্তু ওইসব জিডি করতে গেলে পরে থানা থেকে পুলিশ আসা যাওয়া করবে, তাতে একটা অসুবিধাও আছে।
কি অসুবিধা?
ধর মেয়েটা আগে থেকে খবর পেয়ে গেল, আর যদি সে খবর পেয়ে বলা যায় না ভয়ঙ্কর কিছু একটা করে বসতে পারে। আর এই ধরনের মেয়েরা তো থানা পুলিশকে কেয়ার করে না, ওদেরকে বিশ্বাস করার কোনো উপায় নেই। আর তুই বলেছিস যে রিমির ক্ষতি করার কথা সে তোকে বলেছে, যদি সে এরকম একটা কিছু করে তাহলে কি করবে?
আচ্ছা বাবা, এক কাজ করি, রিমিকে কয়েকদিনের জন্য ওই বাড়িতে রেখে আসি।
তুমি সেটাকে নিরাপদ মনে করছো? আরে সাইকো সম্পর্কে তো তোমার কোনো ধারণাই নাই। এই ধরনের সাইকোরা এই কাজ যারা করে তারা যেন কত ডেঞ্জারাস কাজ করে ফেলতে পারে তার কোনো ঠিক নাই। এইসব সাইকোরা জীবনে মারাত্মক সব ঝুঁকি নিয়ে এই ধরনের কিলিং করে, একটা পর্যায়ে ওরা নিজেরা সুইসাইড করে।
আঙ্কেল আপনি কি বলেন, আমরা এই মেয়ের কাছে ভয় পেয়ে সবাই সারেন্ডার করে দিব? না না, আমি তো এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। তার থেকে একটা কাজ করা যায়, আমরা জিডি করি, পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করি, পুলিশ চাইলে তো তাকে ধরে ফেলতে পারে।
ঠিক আছে, জিডির ব্যাপারটা আমি দেখছি, তোমরা এই সময়টাতে একটু সাবধানে থেকো।
বাবা, রিমিকে কি করব?
রিমি এই বাড়িতেই থাকবে, তোমরা দরজা জানালা সবসময় বন্ধ রাখবে, কোনো অসতর্ক অবস্থাতেই দরজা খোলা রেখে বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, তোমার একটা কাজিন সিস্টার আছে?
জি,
কি নাম তার?
মনিকা
পড়াশোনা করে?
ইন্টারমিডিয়েটে পড়ছে।
ইন্টারমিডিয়েট পড়ছে। ও, তাহলে তো বয়স বেশি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি কি কফি খাবে? একটু কফি নিয়ে আসি।
সরি, আমি যেতে পারবো না।
কেন?
আমার কাজ আছে তাই।
কিন্তু বাবা বলেছে সবাই একসাথে যাবে, তোমার শিডিউল পরে করলে পারতে।
আমারটা পসিবল হবে না।
কি এমন কাজ যার জন্য তুমি যেতে পারবে না?
কক্সবাজারে যাওয়ার চাইতে কোম্পানির এজিএম মিটিং আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট।
এজিএম? কোন কোম্পানির এজিএম?
কেন? চৌধুরী গ্রুপ?
চৌধুরী গ্রুপের এজিএম, অথচ আমরা জানি না। বাবা কি জানে?
হুম, মানে বাবাকে তো অনেকদিন আগেই জানানো হয়েছিল।
ব্যাস, অনেক আগে একবার জানিয়েছিলে, তাই আর জানানোর প্রয়োজনই মনে করনি।
সময় হলে নিশ্চয়ই জানাতাম, এখনো তো সময় ফুরিয়ে যায়নি, তাই না?
আর আমরা? আমাদের জানানোর দরকার মনে করলে না কেন?
আমাকেই কেন জানাতে হবে? কোম্পানি কি আমার একার? তোমরা ডিরেক্টররা কি করছো? যার যার দায়িত্ব থেকে জেনে নিবে।
একটা কোম্পানির এজিএম এর সার্কুলার হবে বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে, সেটা কি হয়েছে?
সেই অবস্থা কি ছিল? তুমি আমার ভাই দুইজনেই বাইরে ছিলে। বাবাকে যখন আমি জানালাম, বাবা বলল তোমরা এজিএম তৈরি করো, that's it.
এটা তো তুমি আমাদের ফোনেই জানাতে পারতে, কিন্তু জানাওনি কেন? কোম্পানির এমডি হিসেবে সেটা তো তোমার দায়িত্ব ছিল, তাই না?
Oh please come on, মানে এখন কি তুমি আমার সাথে এটা নিয়ে ঝগড়া করবে? হ্যাঁ,
ঝগড়া করার তো কিছু নেই। এসব কথা বলে তুমি তোমার দায়িত্ব এড়াতে পারো না। ভুল করেছো সেটা স্বীকার করলেই হয়।
Okay fine, I am sorry. তো এখন আমাকে কি করতে হবে?
কি করতে হবে সেটা তুমিই ভালো জানো। কোম্পানির এমডি আছো এতদিন ধরে, সেটা তুমি জানবে না?
আমাকে এভাবে আক্রমণ করার মানে কি? দায়িত্ব নিয়ে কি আমি মহা অপরাধ করে ফেলেছি? আর বাই the way, আমি কিন্তু দায়িত্বটা নিজে নেইনি, বাবা আমাকে দিয়েছে, ভুলে যেও না। আর তখন কোম্পানি হাল ধরার কেউই ছিল না। আর তোমাদের যদি এখন এতই প্রবলেম হয়, তোমরা কেউ যে টেক অফ করো দায়িত্ব, I don't have any problem.
হুম, তুমি দায়িত্ব ছেড়ে দেবে সেটাকে আমাকে বিশ্বাস করতে বলো? তুমি যে কি চাও সেটা আমার চাইতে আর কেউ ভালো জানে না।
আমি কি চাই?
তুমি নিজেই ভালো জানো তুমি কি চাও।
নোমান, তুমি আমার সাথে এভাবে কথা কেন বলছো?
আমি আসলে তোমাদের সবার কথা চিন্তা করেই কিন্তু এই ট্যুরের আয়োজনটা করেছি।
কিন্তু বাবা, সব সম্পর্ক কি জোড়া লাগানো যায়? বাবা, সুলতানাকে ব্যাপারটা জানালে হতো না? ও তো আপনার মেয়ে।
তুমি কি বলছো আমি সত্যি সত্যি বুঝতে পারছি না। মানে এর মাঝে তুমি সুযোগ কোথায় খুঁজে পেলে?
তুমি আসলেই বোকা আমান, একটা সিম্পল জিনিস বুঝতে পারছো না।
এটা তুমি কি বলছো?
জেলাস।
মোটেও না, ও তোমার জন্য একটুও পারফেক্ট না।
আমার কিন্তু মেয়েটাকে বেশ সুইট লাগে।
ও একটু সুইট না, ও একটা ফালতু।